আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে গাড়িটি দেখতেছেন টাফির খুব জনপ্রিয় মডেল ৭২৫০, ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। খোলা ফিটিং বলতে গেলে ক্লাচ প্লেট থেকে শুরু করে ফুয়েল পাম্প পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিং হয়নি। সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং আনটাচ একটি গাড়ি, ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়িটির লোকেশন হলো মিঠাপুকুর, আর মডেল ২০২০ সাল। আর গাড়িটি চলছে মাত্র ৩৫০০ ঘন্টার মতো, ঘন্টা মিটারে ৩৫০০ আছে। তো আপনি লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং আছে, একটি টাকারও কোনো কাজ নেই। আপনি নিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন। বর্তমানে রানিং হালে চলতেছে। আপনি লোকেশনে এসে দেখে বসে হাল মেরে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর গাড়িটির লোকেশন হলো রংপুর মিঠাপুকুর। যারা আশেপাশে আছেন অবশ্যই এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। গাড়িটি রোটাভেটর সহ দাম দেওয়া হয়েছে মাত্র ৬,২০,০০০ টাকা। আমি আবার বলতেছি, রোটাভেটর সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র ৬,২০,০০০ টাকা। দামাদামির অপশন আছে। লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, অবশ্যই গাড়িটি দেখে পছন্দ হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিবেন। এখানে কোনো দালাল হাত নেই, সরাসরি মালিক পক্ষের নাম্বার। অবশ্যই এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আর গাড়ি বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আসলে গাড়ি বিষয়ে কিছুই বলার নেই, কারণ গাড়ি কোনো কোথাও ফিটিং নেই, সম্পূর্ণ ফুল ফ্রেশ আছে, গাড়ি গ্যাস নেই। এখন পর্যন্ত engine, gearbox, hydraulic pump, fuel pump কিছুই খোলা পড়েনি, সম্পূর্ণ রানিং এবং সম্পূর্ণ ফুল ফ্রেশ শোরুম কন্ডিশনে আছে। গাড়িটি চলছে জেনুইন ৩৫০০ ঘন্টার মতো। আর লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। রোটাভেটর সহ ৬,২০,০০০ টাকা। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি ইউটিউবে ভিডিও দেখে থাকেন, এরকম আর নতুন নতুন ভিডিওতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুকে ভিডিও দেখে থাকলে আরও নতুন নতুন কালেকশন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন। ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।